প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কেবল কারে চড়ার জন্য সিরিয়ালে আছি। এই কেবল কারে উঠতে গেলে আপনি পঞ্চাশ টাকা গণা লাগবে। দুই তিন থেকে চার মিনিটের পথ এই এই অফার থেকে অফার নিবে আর আপনার আবার নিয়ে আসবে, অফার নিবে আবার চলে আসবে নিয়ে। তো মানুষের দেখেন টাকা কামানোর কত টেকনিক মাথায়, আসলে মাথায় যার যেমনি যা বুদ্ধি আসে, টেকনিক আসে, সে সেমনি টাকা কামানোর জন্য উইটা ফিটা লাগছে। এই কেবল কারটায় আটজন কইরা লোক নেয়, এক একজন মাথাপ্রতি লোকের থেকে পঞ্চাশ টাকা করে নেয়। সময় লাগে হাইস্ট চার থেকে পাঁচ মিনিট সময় লাগে আপনার। তো এই দেখেন আমরা সবাই উঠলাম, আনন্দ কি একটু কেতর কেতর করে আসে যায়। নিচে একটা ওই যে ঝিলের উপর দিয়া করছে আপনার, এই মাথা তো এই মাথায় ওই যে সেলো মেশিন দিয়া চালানো হয় কেবল কারটা। এই এছাড়া কোনো আমি কোনো মজাও পাইলাম না, অনুভূতিও কিছু হইল না, শুধু একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে যে আপনারা যদি ভিডিওটা দেখে আনন্দ পান। দেখেন ওই মাথাতে মাথায় তো আমার লাগে না, দুই মিনিটও লাগে না সময়, এক থেকে দেড় মিনিট লাগছে, হাইস্ট তিন মিনিটের ভিতরে আপনার আমাদেরকে নিয়ে আসছে গেছে। পঞ্চাশ টাকা নিয়ে নিচ্ছে, মানে আটজন নিলে চারশো টাকা। মানুষের মাথায় ব্রেন্ডে যখন যেইটা গাতে টাকা কামানোর ফন্তি করে ওইটা অটোমেটিক হয়ে যায়। কিভাবে মানুষ থেকে টাকা কামিয়ে নিব, হাতিয়ে নিবে। এ জায়গায় দশ থেকে পনেরো বিশ টাকা যদি ও নিত তাহলে সমস্যা ছিল না। এক ডাউনে মানে আপনার তিন মিনিট থেকে পাঁচ মিনিট, ধরেন পাঁচ মিনিট সময় গেল, পাঁচ মিনিটে তার আটশো চারশো টাকা ইনকাম। এরকম অনেক লোক দৈনিক আপনার কত যে লোক এই কেবল কারে ওঠে যা বলার বাইরে। অনেকেই হয়তো শখে ওঠে, জীবনে একবার উঠছে, যেমন আমি প্রথমেই একবার উঠছি যেমন পঞ্চাশ টাকা। তো আমরা এখানে যারা আছি সবাই একবার একবার উঠছি প্রথম, তারপর চারশো টাকা দিয়ে দিছি, ঠিক আছে। কিন্তু সে কিন্তু ভালো টাকা ইনকাম করতে আছে। তার এটা বিশ টাকার টিকিট দিলে না, বিশ টাকা দিল আপনার আশি টাকা, কিন্তু না পঞ্চাশ টাকা। আমরা মেইন কথা হচ্ছে আমরা যে জেনে আছি কোপ মারিয়া বয়া থাকি যে আমরা কত দ্রুত বড় লোক হইতে পারবো, টাকা পয়সা আলা হইতে পারবো। এই জন্য খালি আমি এইটাই উঠলাম আপনার অভিজ্ঞতা নেওয়ার জন্য আর আপনাদেরকে কিছু টিপস দেওয়ার জন্য, মানে আপনাদেরকে একটা সাজেশন দেওয়ার জন্য যে কিভাবে মানুষের টাকা হাতিয়ে নেওয়ার ফন্তি, এই জিনিসগুলা, ঠিক আছে। এটা কিন্তু এই যে আমাদেরকে নিয়ে আসছে, কথা কইতে কইতে মানে আইতে যাইতে যে শেষ। তো তিন মিনিট সাড়ে তিন মিনিট হয়েছে, আমরা নেমে গেলাম, আমাদের নামার পালা।